যদি আপনারা আপনাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে এই একটি কাজ আপনারা রেগুলার করতে পারেন, তাহলে আমি কনফার্ম আপনাকে বলতে পারি যে অবশ্যই অবশ্যই আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অবশ্যই রাতারাতি র্যাঙ্ক করবে, বলতে পারেন ভাইরালও হয়ে যেতে পারে। সো কোন ট্রিক্সটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে সেটা নিয়ে আলোচনা করবো। তার আগে বলছি, আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা AFR Technology 2.0 থেকে দেখছেন, আর আমার এখন থেকে সমস্ত ভিডিওগুলো কিন্তু AFR Technology 2.0 তে আপলোড হবে। সো এই পেজটাকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। যদি আপনার ভিডিওতে রাতারাতি ভিউজ চান বা আপনার ভিডিও ভাইরাল হোক আপনি সেটা চান, তাহলে আপনাকে সিম্পল একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে ট্রেন্ডিং যে টপিক রয়েছে সেটা নিয়ে কাজ করতে হবে, অথবা ভাইরাল যে টপিক রয়েছে সেটা নিয়ে কাজ করতে হবে। এখন আপনি যে রিলেটেড কাজই করেন না কেন, ধরেন আপনি যদি এখন ফানি কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে এই মুহূর্তে সমসাময়িক কি বিষয় আছে যেটা সম্পর্কে মানুষ জানতে চায় সেটা নিয়ে আলোচনা করবেন। সো আপনাকে আগে দেখতে হবে, যেমন আপনার জুলাই বিপ্লবের পর আমরা যত ভিডিও দেখেছি মোটামুটি সবগুলাই জুলাই বিপ্লব নিয়ে। সো এই জুলাই বিপ্লব নিয়ে যদি আপনি শর্ট ফিল্ম তৈরি করতেন তখন কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি ছিল। বা আবার এখন যে বিষয়টা চলছে সেটা নিয়েও যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন সেটা নিয়েও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন। বা একজন ভাইরাল পার্সন আছে তাকে নিয়েও যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি ভাইরাল হয়ে যেতে পারেন। একটা ভাইরাল মিউজিক আছে, আপনি যদি সেটা নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনি ভাইরাল হয়ে যাবেন। মোট কথা হচ্ছে ভাইরাল বা ট্রেন্ডিং বা হচ্ছে সমসাময়িক যে বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে যদি আপনাকে রাতারাতি আপনাকে রিচটা পেতে হয়। আর রিচ পেলে ভিউজ আসবে, ভিউজ পেলে ফলোয়ারও কিন্তু আসবে। আর এই সব কিছুই আসবে যদি আপনার মনিটাইজেশন অন করা থাকে, তাহলে মোটা অঙ্কের টাকাও কিন্তু আসবে। সো আমি আপনাকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সমসাময়িক বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হবে। যেমন এখন বেশ কয়েকটা টপিক চলছে, এটা কিন্তু সব সময় চলতে থাকে এরকম ভাইরাল কিছু টপিক, যেমন লস এঞ্জেলসের দাবানল যেটা, সেটা কিন্তু চলছে। এখন আপনি যদি দাবানল নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, ধরেন দাবানল কোত্থেকে শুরু হলো বা দাবানল কিভাবে হয়, যদি আপনি ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন এই ধরনের জিনিস তৈরি করতে পারেন। সো আপনি যদি ধরেন ফানি ভিডিও তৈরি করেন, সেই দাবানল নিয়ে একটা ফানি বা হচ্ছে একটা সিরিয়াস টাইপের একটা কন্টেন্ট আপনি তৈরি করে ফেলতে পারেন, অথবা আপনি একটা রিলস তৈরি করে ফেলতে পারেন যেখানে হচ্ছে দাবানল সম্পর্কে কিছু ইনফরমেশন থাকবে, লস এঞ্জেলস সম্পর্কে কিছু ইনফরমেশন থাকবে। মানে যে জিনিসগুলো এখন ভাইরাল বা ট্রেন্ডিং আছে সেটা নিয়ে আপনি যে নিশেই তৈরি করেন না কেন আপনি কিন্তু করতে পারেন। ধরুন আমি টেক নিয়ে কাজ করি, এখন অনেকে বলতে পারবেন যে আপনি লস এঞ্জেলসের দাবানল নিয়ে আপনি কি বলবেন? হ্যাঁ, আমারও বলার অনেক কিছু আছে। ধরুন এখানে হলিউড আছে, সো হলিউড নিয়ে আমি কথা বলতে পারি। আবার এখানে টেকনিক্যাল বেশ কিছু বিষয় আছে, তো সেইগুলোর কি অবস্থা রয়েছে সেইগুলো নিয়ে আমি কথা বলতে পারি। ঠিক একইভাবে আপনারা খুঁজে দেখবেন যে টপিকটা এই মুহূর্তে আসলে লাইমলাইটে রয়েছে সেটা নিয়ে কিভাবে আসলে কথা বলা যায়। আপনার সবচেয়ে সহজ ওয়েতে আপনার ভিডিও সবচেয়ে বেশি ভিউজ পাওয়ার এই একটাই হচ্ছে উপায়। আরো বেশ কিছু উপায় আছে, সেগুলো নিয়ে স্টেপ বাই স্টেপ কথা বলবো। সো আপনারা যদি চান আমার এই আলোচনাগুলো শুনতে, তাহলে অবশ্যই আমার এই AFR Technology 2.0টা এখন পর্যন্ত ফলো করে না থাকলে ফলো করে রাখুন। পরবর্তীতে আরো বেশ কিছু ইন্টারেস্টিং ভিডিও আসছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।